হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবার জন্য আজকে সকালটা খুব খুব ভালো কাটে। আমিও ভালোই আছি, কিন্তু গরমে আর কি অস্থির। তো আজকে এত গরমের মধ্যেও একটা কষ্টের ব্যাপার হচ্ছে, তোজোর আজকে স্কুল খুলছে। তো তোজো স্কুল খুলছে, ওর টাইমিং হচ্ছে বারোটার থেকে তিনটে। ওই টাইমে ওকে দিয়ে আসা নিয়ে আসা ভীষণ কষ্টকর। তো যাই হোক, চলো চটপট রান্না করতে হবে, ওকে দিতে হবে, নিয়ে যেতে হবে স্কুলে। তো আপাতত এখানে চা ফুটছে, এখানে চা হচ্ছে, এখানে ভাত হচ্ছে। পাতলা করে মাংসের ঝোল করবো, আর কিচ্ছু করবো না। তো চলো রান্নাটা এগোই, এগিয়ে নিই, তারপরে আসছি। এই যে মাংসের ঝোল একদম প্রপার রেডি। এখানে তোজো বসে পড়েছে ভাত খেতে, স্কুলে যাবে, এই যে ওর ভাত নিয়ে বসে পড়েছি। ওকে ভাত খাওয়াবো আর আমি একটু একটু করে চা খাবো। তো চলো বন্ধুরা, করে নিই কাজগুলো কমপ্লিট। বাইরে ভীষণ রোদ, ওকে স্কুলে নিয়ে যাব, মানে প্রচুর চিন্তা হচ্ছে। তো যাই হোক, চলো স্কুলে টুলে দিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। তোজো আর আমি স্কুল যাওয়ার জন্য পুরো রেডি। তোজো রেডি স্কুল যাওয়ার জন্য? পুরো রেডি। তো চলো তোজোকে টাকলু বাবাকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে ঘরের আরো যাবতীয় কাজ করবো। চলো টাটা।
টাটা।